হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হলো গিয়ে মনসা পূজা, আর সবার ঘরে ঘরে আজকের দিনে এই পুজোটা হচ্ছে। তো দেখো, সকাল সকাল আমি কি করেছি বলো তো, ঘুম থেকে উঠে বাড়ি ঘরে সব কাজকর্ম পরিষ্কার করে তারপর সোজা চলে গিয়েছিলাম রান্না করব বলে। কিন্তু রান্নাটা জাস্ট ভাতটা হলো, তারপরে ঠাকুরমশাইকে ফোন করলাম, জানতে পারলাম যে ঠাকুরমশাই অলরেডি আরেকটা ঠাকুরকে পাঠিয়ে দিয়েছে। তো দেখো, আমি হুড়মুড়িয়ে রান্নাঘর ছেড়ে বের হয়ে এসে স্নানটা করে এসে জাস্ট পুজোর জোগাড় জানতে যে কীভাবে করেছি বন্ধুরা, আজকে তোমাদেরকে মানে বোঝাতে পারবো না। তো আমি আর আমার শাশুড়ি মা, মানে মা, আমি আর লাস্ট অবধি ত্রিশুর বাবাও সে হেল্প করেছিল। তো তিনজনে মিলে একদম হুড়মুড়িয়ে পুজোর জোগাড় করে নিয়েছি। দেখো ফাইনালি এখন ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু হচ্ছে, ঠাকুরমশাইও চলে এসেছেন, আর এদিকে আমার পুজো এখন হয়ে যাচ্ছে। এখন বাজে সকাল দশটা। তো দশটার মধ্যে আজকের দিনে আমার পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এত তাড়াহুড়ো করে পুজো আমি মনে হয় না কখনো আমার জীবনে করেছি, কারণ পুজো করব মানে আমার একটু সময় লাগবেই, সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপর পুজোতে আমি মানে পুজো করার জন্য বসি আর কি। তো আজকে তো আমি হাফ রান্না করে কিচেন এভাবে ফেলে রেখে তারপরে গ্যাস অফ করে চলে এসেছি। তো বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি, খুব টেনশনের মধ্যে। আমি তো ভেবেছিলাম ঠাকুরমশাই হয়তো আমার জন্য অপেক্ষা করবে না, কারণ আজকে প্রচুর সব বাড়িতেই মোটামুটি পুজো হয়, তো আমার বাড়ির পুজোর জন্য অপেক্ষা করবে না। কিন্তু না, এই ঠাকুরটা না ভালোই ছিল, তো আমার জন্য একটু বসেও ছিল এসে। তার মধ্যে আমরা রেডি টেডি করে নিয়েছি মা আর আমি মিলে। তো এখন দেখো খুব সুন্দর করে ও পুজো করে নিচ্ছে। তো যাই হোক, একদিকে তাড়াহুড়ো হলো, ফাইনালি আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো এখন মানে মোটামুটি পুজোর শেষ প্রান্তে চলে এসেছি আমরা, আর খুব সুন্দর করে আজকের পুজোটা হয়েছে। জোগাড় জানতিটাও মোটামুটি ভালোভাবেই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আসনটা পাতা আছে। তো এই যে দেখো এখন ফাইনালি আমার পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, আর আমি হলো পাঁচালি টাচালি পরবো আর কি এখন। আর বন্ধুরা আজকে কী হয়েছে বলো তো, আমার ঘরের ঠাকুরের এখনও পুজো হয়নি, আমার বাবা ভোলানাথের পুজো হয়নি, তাছাড়া আমার রাম ঠাকুরের পুজো হয়নি। তো চলো এখন যেহেতু মনসা পুজোটা হয়ে গেছে, এখন আমি ঘরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো ঘরের পুজোটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে আমার পুজো হয়ে গেছে। তো পুজো হয়ে যাওয়ার পর এখন চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এইমাত্র পুজো পর্ব সব কিছু শেষ করলাম। আর আজকে তো কী আর বলবো, ভিডিও শুরুতে তো তোমাদেরকে বলছিলাম আজকের মতো তাড়াহুড়ো করে পুজো আর কোনো দিন মনে হয়, আজকের মতো তাড়াহুড়া করে পুজো মনে হয় না আর কোনো দিন হয়েছে। তো প্রচুর তাড়াহুড়ার মধ্যে মানে গিয়েছিলাম রান্নাঘরে, ভেবেছিলাম রান্না টান্না সেরে এসে স্নান টান করে তারপর পুজো করবো, ঠাকুরমশাই আসবে হয়তো দেরিতে। কিন্তু পরে জানলাম যে ঠাকুরমশাই অলরেডি একজনকে পাঠিয়ে দিয়েছে যে পুজো করে চলে যাবে মানে আমাদের এই সাইডটা থেকে।
তো এবার আর কি ঠাকুরমশাই মানে আরেক মানে ঠাকুরের সাথে ফোনে কথা বলতে বলতে আরেকজন এসে হাজির হয়ে গেল। তো আর কি এবার আর স্নান টান করে তোড়জোড় করে মা আর আমি মিলে একদম পুজোর জোগাড়জান্তি করে দেখো পুজো টুজো এখন হয়ে গেছে। তো এই যে এখন দুধকলা ভাসানো ছাড়া তো আর প্রসাদ হবে না, তো তার জন্য প্রসাদ টসাদগুলো ঢেকে রেখেছি। এখন রুমটাকে একদম মুছে পরিষ্কার করে রাখবো। আর সন্ধেবেলা হলো গিয়ে দুধকলা ভাসাবো, তো তখন প্রসাদ নেব। আর ঘরের পুজোও আজকে আগে হয়নি, ঘরের পুজো জাস্ট এইমাত্র পুজো করে সারলাম, পাঁচালি পরে নিয়েছি, মানে পুজো পর্ব এই পর্যন্ত মোটামুটি সারলো। তো এখানে দেখো বালতি করে এখন জল নিয়ে এসেছি, মানে রুমটা মুছবো, কারণ পুরো রুমে না একদম তাড়াহুড়ো করে কাজ করেছিলাম, তো তার জন্য রুমটা এলোমেলো হয়ে আছে। আর যাই হোক, তারপর মনের একটা শান্তি যে ঠাকুরমশাই এসে পুজোটা করে গেছে। তো ফাইনালি পুজো আমার হয়ে গেছে, কিন্তু আজকে কি বলো তো রান্নাবান্না হয়নি, হাফ মানে জাস্ট ভাতটা করেই চলে এসেছি ঠাকুর ঘরে, তো তরকারি হয়নি এখনও। তো এখন মুছে পরিষ্কার টরিষ্কার করে তারপর যাব হলো গিয়ে রান্নাঘরে, মানে রান্না শুরু করব। তো ওদের বাবা ছেলের তো মানে কি বলবো, ছেলের তো দশটা বাজলেই ছেলের খিদে পেয়ে যায়, তো ওরা দুধ ভাত খেয়ে নিয়েছে আজকে, আর আমার তো হবে না এখন। আর আজকে কিন্তু মনসা পূজা ঠিকই বন্ধুরা, কিন্তু মনসা পূজার দিনে আমরা আমিষই খাই, নিরামিষ খাই না। তো আজকে আমিষই কিছু হয়তো রান্না হবে, কি রান্না করবো এখনও বলতে পারছি না। আমি জাস্ট বাঁশকুল কেটে রেখে এসেছি, ঠিক আছে। তো চলো রুমটা মুছে নিই, মুছে তারপর কাজটা শুরু করি। একদিকে পুজোটা হয়ে গেছে ভালো। আর আজকে বন্ধুরা সকাল থেকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে না, কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সকালবেলা থেকে এখনও কন্টিনিউয়াসলি হচ্ছে বৃষ্টি। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজ করাতে মানে মাই বলছিল যে ঠাকুরমশাই যেহেতু এসে গেছে পুজো করে নে। আমি ভেবেছিলাম মানে ধরো দুপুরের পর আসবে তখন না হয় করবো, মা বলছে না আমিও রেডি করে দেবো, পুজো করে নে। তো দেখো ত্রিশুর বাবা, আমি, মা, আমরা তিনজনে মিলে রেডি করে ঝটপট করে পুজো করে নিয়েছি। আর সকাল থেকে ক্যামেরা করতে পারিনি, বুঝতেই পারছো কি একটা তাড়াহুড়ো, তো ওইরকম টাইমে ক্যামেরা করার মতো অবস্থায় ছিলাম না, তো তার জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালবেলা এত ব্যস্ত ছিলাম আমরা। তো যাই হোক, এখন ফাইনালি পুজোটা হয়ে গেছে, এখন এবার বাকি কাজ শুরু করি। তো আজকের তোমাদের ব্লগটা শুরু হলো আমার পুজো পর্ব দিয়ে। দেখলেই তোমরা যে পুজো দিয়ে শুরু করেছে ত্রিশুর বাবাকে লাস্ট মানে লাস্ট স্টেজে এসে ওকে বললাম যে একটু ভিডিও করার জন্য, তো ও করেছে। আর আজকাল মনে হচ্ছে আমার ক্যামেরাটা না একদম ঝাপসা হয়ে গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো কিচেনে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, মানে রান্নাবান্না একদম পুরো দমে সেরে নিয়েছি, তারপরে ক্যামেরাটা অন করেছি, ঠিক ঠিক আছে। তো চলো কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর গ্যাস ট্যাস মুছে নিয়েছি, দেখো কিচেন মানে ক্লিন করেছি। এপাশে হলো এই যে এই বাসনগুলো মাত্র মেজে আনলাম। আর রান্নাবান্নাটা আজকে শেয়ার করে নিই, কারণ একটু মানে বেতাল বেতাল লাগছে আমার কাছে, ঠিক আছে। তো এই যে দেখো এখানে একদম পাতলা করে ডাল, এখানে বাঁশকরল কাঁঠালের বীজ দিয়ে হয়েছে, আর এখানে হলো ঢেঁড়স আর আলু ভাজা, ঠিক আছে। তো এগুলোই হয়েছে আজকে রান্না। আর এখন দুপুর প্রায় ধরো দুটার মতো বেজে গেছে, তো চলো ওদেরকে খাবার দিয়ে দিই। আর সন্ধেবেলা তো আরও অনেক কাজ আছে।
তো বৃষ্টি বাইরে পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর রান্না টান্নার পর না একটু পরিশ্রম মনে হচ্ছে, চোখগুলো জ্বালাপোড়া করছে, ঘুমাতে ইচ্ছে করছে। তো চলো ওদেরকে খাবার দাবার দিয়ে দিই, তারপরে যাবো একটু শুতে, মানে একটু রেস্ট নেবো। আজকে তো সকাল থেকে উঠে আর বিশ্রাম নেই। তো চলো এখন ওদের জন্য ভাতটা বেড়ে দিই। তো বন্ধুরা দুপুরবেলার খাবার দাবার হয়ে গেল, আর আমিও খেয়ে নিয়েছি। উপোস করে থাকতে পারিনি, মানে থাকতে পারি না এখন আর বন্ধুরা, তো শরীর খারাপ হয়ে যায়, কোনো না কোনো একটা সাইডে সমস্যা দেখা দেবে, তার জন্য এখন খেয়ে নিয়েছি। দুপুর মানে সন্ধেবেলা হয়তো আমি মানে স্নান টান করে আবার দেবো দুধ কলা, আর নয়তো ত্রিশুর বাবাকে দিয়ে দেওয়াবো, ঠিক আছে। তো দুধ কলা ভাসাতে হবে, দুধ কলা দিয়ে তারপরে আমাদের এখানে মানে আমাদের নিয়মটা হলো মনসা পুজোর ভোগ ভাঙা হবে সন্ধেবেলা দুধ কলা দিয়ে তারপর। তো এতক্ষণ সময় অপেক্ষা করে থাকতে পারিনি, এখন দুপুরের খাবার দাবার খেয়ে ফেলেছি, সবাই খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি একটু বেডে, দেখতেই পাচ্ছ এই যে বিছানায় চলে এসেছি। তো এখন একটু রেস্ট নেব, ঠিক আছে। আর এই যে এখানে মায়ের পুজো হয়েছে আর কি। তো চলো আবার বিকেলবেলা একটু ঘুম থেকে উঠে তারপর কথা হচ্ছে।
আসো।
তো বন্ধুরা এই যে দেখো আজকে শনিবার, আর এখানে মা শনি পুজোর জন্য জোগাড় করছে। আমাদের এখন শনি পুজো হবে, ত্রিশুর বাবা শনি পুজো করবে। আর এখানে দেখো মানে দুধকলা ভাসানো হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আমার মাও এসেছে, মানে বিকেলের দিকে মা এসেছিলো আর কি। তো এই যে দেখো এখন ও পড়তে বসেছে, এদিকে মায়ের সাথে দুষ্টুমি করছে পড়তে পড়তে। তো মাকে বলেছিলাম যে আজ এবছর মাদের বাড়িতে পুজো হয়নি, আমার ঠাকুমা মারা গিয়েছিল তার জন্য মানে বছর হয়নি, তার জন্য পুজো করেনি ওরা। তো মাকে বলেছিলাম আসার জন্য, মা এসেছে এখানে। আর এখন পুজো টুজোর পর বন্ধুরা দেখো আমি আবার চলে এসেছি কিচেনে। আর এখানে দেখো এখানে কেটে নিয়েছি ইলিশ শুটকি মাছ। তো এখন আজকে কি রান্না হবে বলো তো, শুটকির চাটনি হবে, ইলিশ শুটকির চাটনি হবে। এখানে ভাত হচ্ছে। আর চলো আমি চাটনিটা এই যে দেখো এখানে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই যে দেখো এখানে চাটনিটা তো বসে গেল, আর মা এখানে নিচে বসে কি করছে বলো তো, নারকেল কাটছে, কারণ পিঠে বানাবো। তো তাল চেলে রেখেছিলাম, তো এদিকে দেখো তালের পিঠে বসিয়ে দিয়েছি, মানে ভাপে বসিয়ে দিয়েছি আর কি পিঠেগুলো। তো এই যে দেখো কলা পাতায় পিঠে বানানো হচ্ছে।
দেখি ওইখান থেকে একটা এই কাঁসের থাল একটা লোক।
আর এদিকে পিঠেটা মোটামুটি হয়ে আসলে আমাদের হলো রাতের ডিনার হয়ে যাবে। তো চলো ডিনার টিনার করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য।
তো বন্ধুরা আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার করে নিয়েছি। আর পিঠে বানিয়েছিলাম, দেখলেই তোমরা, তো পিঠেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করা হয়নি। তো এই যে দেখো এখানে হলো পিঠেগুলো, কলা পাতা মুড়িয়ে তালের পিঠে বানিয়েছি, এই যে দেখো কেমন। তো নারকেল দিয়েছি প্রচুর পরিমাণে, খেতে খুবই টেস্টি হয়েছে। চলো পিঠে টিঠে এখন ঢেকে রেখে দেবো। আর কিচেন দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে কন্টিনিউ, এই যে বাসনগুলো মেজে নিয়ে এসেছি। তো সবার এখন রাতের ডিনার হয়ে গেছে, আর এখন যাব বিছানাপাতি করবো, শুতে যাচ্ছি। তো মাও খেয়ে দিয়ে ওই রুমে চলে গেছে, ত্রিশুর সাথে বসে এখন টিভি দেখছে, ঠিক আছে। আর আমি এদিকে কিচেন গুছিয়ে নিচ্ছি। সকালবেলা শুরু হবে আবার আরেক যুদ্ধ, মানে আজকের মতো যুদ্ধ এখানেই শেষ। তো কালকের যুদ্ধের জন্য আবার প্রস্তুতি নিতে হবে সকাল সকাল। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা বোধ হয়। তো এই টাইমে আমার কিচেনের কাজকর্ম শেষ হয়েছে। আর কিচেনটা না গুছিয়ে রেখে ঘুমাতে গেলে না একদমই ভালো লাগে না, তো তার জন্য কিচেন একদম উচিষ্ট বাসন যাই ছিল আর কি সব কিছু মেজে নিয়ে চলে এসেছি। বাইরে কিন্তু তোমরা বৃষ্টির আওয়াজ শুনতেই পাচ্ছ, তো বাইরে হচ্ছে বৃষ্টি। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করব। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, ঠিক আছে? নতুন সকালে নতুন ভিডিও। আর মা আর কৃষি বসে টিভি দেখছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে তারপর অফ করছি মোবাইলটা।
গেল মারে, তোর বাবা চলে গেল, এখন তুই আমায় ছেড়ে চলে গেলি। মারে, এখন আমি কি নিয়ে বাঁচবো?
আমাদের মনে এসব কে আদৌ?